পালভাইজার মেশিন আছে, আমাদের বিভিন্ন ধরনের ক্র্যাশার মেশিন আছে, খড়কাটা মেশিন আছে, আমাদের আখ মাড়াই মেশিন, ফিড তৈরি করার মেশিন, এছাড়া হাওয়াই মিঠাই মেশিন, বিভিন্ন ধরনের স্প্রে তৈরি করার মেশিন।
যে মেশিনের বডিগুলো, এগুলো আপনারা নিজেরাই তৈরি করে থাকেন?
জি, এগুলো আমাদের যশোরেই তৈরি এবং আমরা নিজেরা এগুলো তৈরি করে থাকি।
ও, নিজেরাই তৈরি করে থাকেন আর কি।
জি, হলুদ মরিচ গুঁড়া করার মেশিন, আর এটাকে চাল গুঁড়া করার জন্য এটা খুব ভালো।
হ্যাঁ,
দশ মিনিট যদি এইটাতে কাটে তাহলে চার পাঁচটা গরুর একদিনের খাবার কেটে ফেলা সম্ভব। সেই ফিডটা এখানে তৈরি করতে পারবে।
আচ্ছা, এটা দিয়ে কি মাছের খাবার তৈরি করা যাবে?
মাছ, গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছু
যে কোনো একটা পার্ট ছোট বড় করে ইচ্ছা মতো বানিয়ে নিতে পারবে, যেহেতু আপনারা নিজেরাই এগুলা তৈরি করে থাকেন আর কি।
জি তৈরি করছি। এটা হচ্ছে হাওয়াই মিঠাই বানানো মেশিন।
ও আচ্ছা আচ্ছা, হাওয়াই মিঠাই বানানোর মেশিন।
ভুট্টা, ঘাস, ইভেন যদি খড়ও যদি একেবারে মিহি করতে চায়,
এই এগুলো দিয়ে কি সাইলেজ করা সম্ভব? বত্রিশটা দেওয়া। দর্শক, আমরা একটু ঘুরে দেখাবো আপনাদের। দেখুন, এই যে এগুলাই কিন্তু আপনার ঘুরিয়ে ঘুরিয়ে গুঁড়াটা করে। যদি কাস্টমার চায় পরীক্ষা করে নিবে, প্রোডাকশন দেখে নিবে, নিতে পারবে আর কি।
জি জি নিতে পারবে। এই তো এখান থেকে আপনি যেভাবে দিবেন, হলুদ দিবেন, মরিচ দিবেন বা আটা দিবেন, আলাদা আলাদা করে দিলে এখান থেকে এটা ক্র্যাশ হবে।
হ্যাঁ হ্যাঁ
এখান থেকে হলুদ পাওয়া যাবে একশো কেজি বা একশো কেজির উপরে।
ভাই, এটা কি ঘন্টায়? আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু কৃষি মেশিনারিজের কালেকশন দেখাবো। আর এজন্য আমি চলে এসেছি যশোরে আপনাদের বিভিন্ন মেশিনের কালেকশন দেখানোর জন্য। আর আমাদের সাথে আছে ইমন ভাই। ভাই কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম। জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
ওয়ালাইকুম আসসালাম। তো ইমন ভাই, আপনাদের প্রতিষ্ঠানের নাম এবং লোকেশনটা বলে দিবেন আমাদের।
জি, আমার প্রতিষ্ঠানের নাম বাংলা ট্রেডার্স। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে পুলিশ লাইন, কদমতলা, যশোরে।
তো আপনাদের কাছে কি কি মেশিনগুলো পাওয়া যায় একটু সংক্ষেপে বলে দিবেন আমাদের।
জি, আমাদের কাছে বিভিন্ন ধরনের লাইট ইঞ্জিনিয়ারিংয়ের মেশিনগুলো আছে। এর মধ্যে হচ্ছে পালভাইজার মেশিন আছে, আমাদের বিভিন্ন ধরনের ক্র্যাশার মেশিন আছে, খড়কাটা মেশিন আছে, আমাদের আখ মাড়াই মেশিন, ফিড তৈরি করার মেশিন, এছাড়া হাওয়াই মিঠাই মেশিন, বিভিন্ন ধরনের স্প্রে তৈরি করার মেশিন, এছাড়াও আরও বেশ কিছু মেশিন আমাদের কাছে আছে।
তো দর্শক, মোটামুটি সব ধরনের মেশিনের কালেকশনগুলোই তাদের কাছে আছে। তো ইমন ভাই, এখানে যে বডিগুলো দেখতে পাচ্ছি, যে মেশিনের বডিগুলো, এগুলো আপনারা নিজেরাই তৈরি করে থাকেন?
জি, এগুলো আমাদের যশোরেই তৈরি এবং আমরা নিজেরা এগুলো তৈরি করে থাকি।
ও, নিজেরাই তৈরি করে থাকেন আর কি।
জি
আর মোটরটা আপনারা চায়না থেকে নিয়ে আসেন।
জি।
আজকের এই ভিডিওতে আমাদেরকে কি ধরনের মেশিন দেখাবেন?
আচ্ছা, আজকে তো অনেকগুলো মেশিন আমাদেরকে, আজকে মূলত একটা মেশিন বেশি আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে হলুদ মরিচ বা চাল গুঁড়া করা বা গম বা থেকে আপনি যদি আটা ময়দা করতে চান, এগুলোর জন্য যে মেশিনটা আছে Mini Pulverizer মেশিন বা পালভাইজার মেশিন আমরা যেটা বলি, আর ক্র্যাশার মেশিন সম্বন্ধে বেশি কথা বলবো আজকে।
আমরা সবসময় দেখে এসেছি এই যে এই পাশের যে মেশিনটা, এটা দিয়েই আপনার সব ধরনের হলুদ মরিচ গুঁড়া করা হয়েছে আর কি সবসময়।
জি জি জি।
তো এই পালভাইজার মেশিন ব্যবহার করার কি সুবিধা?
আচ্ছা, আমরা যদি এই মেশিনটাকে যদি বলি যে ধরেন আপনারা যদি দুইটা মেশিন যদি দেখেন, এইটার কিন্তু ধারণ ক্ষমতা একটু বেশি, আমি বলবো যে এটার ক্যাপাসিটি একটু বেশি এবং দেখতে অন্যরকম, এবং এটা একটা হেভি মেশিন আমরা বলছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দেখতেও কিন্তু অন্যরকম।
মানে এইটার যদি স্থায়িত্বের কথা বলি তাহলে ধরেন এটা বিশ বছরের মোটামুটি কিছু হবে না, এমনিই পুরোটা লোহার। তারপরে ধরেন বিশ বছর ধরে যদি এটা কাজ করা হয়, এটা খুব ভালো প্রোডাকশন দেবে এবং ভালো সার্ভিস দিবে। আর এগুলোর কথা যদি বলি যে ছোটো মেশিন যেগুলো আছে হয়তো অতটা না, আর একটু কম এটার স্থায়িত্ব।
ও আচ্ছা, তো আপনি যেটা বলতে চাচ্ছেন যে আমরা সবসময় যে মেশিনটা ব্যবহার করে আসছি ওটার থেকে এটা প্রোডাকশনও ভালো হবে, আপনার লং লাস্টিংও ভালো হবে, স্থায়িত্বকালও ভালো হবে।
জি জি জি
তো দর্শক, আমরা পালভাইজার মেশিনটা সম্পর্কে আরও কিছু ইনফরমেশন আপনাদেরকে দিব।
জি
ভাই, এগুলো আসলে কিভাবে সাইজটা কিভাবে মেজারমেন্ট করা হয়?
আচ্ছা, আমরা এই মেশিনটাকে সম্বন্ধে যদি একটু বিস্তারিত বলি, এই মেশিনটাকে আমরা বলছি Mini Pulverizer Machine. মানে পালভাইজার সেকশনের এটা হচ্ছে ছোট মেশিন। এইটাতে আমরা পাঁচ ঘোড়া মোটর ব্যবহার করেছি এবং এটাতে বাসা বাড়িতে যে টু টোয়েন্টি ভোল্ট ব্যবহার করা হয় সেইটা দিয়েই অর্থাৎ এই মেশিনটা কাজ করা যাবে।
ছোট, হ্যাঁ। আচ্ছা, বাসাবাড়ির লাইনের যে আপনার সিঙ্গেল ফেজ ওটা দিয়েই এটা রান করবে, পাঁচ ঘোড়া মোটর দিয়ে আর কি।
জি, এটা দিয়ে কাজ করা যাবে। জি।
এগুলা ঘন্টায় কীরকম প্রোডাকশন হয়
আচ্ছা, এইটাতে আমরা বলছি যে মরিচ ষাট থেকে আশি কেজি পর্যন্ত এটাতে পাওয়া যাবে এবং এটাতে হলুদ পাওয়া যাবে একশো কেজি বা একশো কেজির উপরে ঘন্টা, প্রতি ঘন্টায় এত প্রোডাকশন হবে এটাতে।
ভাই? এটা কি ঘন্টায় এত প্রোডাকশন? প্রচুর প্রোডাকশন। তো দেখা যাচ্ছে পাঁচ ঘোড়া মোটরে আপনার যতটুকু বিদ্যুৎ খরচ করে এটাই যে প্রোডাকশনটা করা যাবে, আগের আগের যে মেশিনগুলো এটা কিন্তু এত প্রোডাকশন করা যাবে না, এটা প্রোডাকশন রেটটা অনেক বেশি।
জি, করা যেত না। জি
তো দর্শক, যারা আপনারা হলুদ মরিচ মশলা জাতীয় মশলাগুলো গুঁড়া করতে চান আপনারা কিন্তু এটা নিতে পারেন।
জি
এটা কিন্তু আধুনিক একটা মেশিন। আর আমরা জানি যে দিন আর দিন কিন্তু প্রযুক্তি আপডেট হচ্ছে আর কি, এটা কিন্তু আপডেট প্রযুক্তি দিয়েই তৈরি করা হয়েছে মেশিনটা।
জি জি
তো ভাই এটা এই যে এটা তো আচ্ছা, এটাকে বলছেন আপনারা ছোট সাইজ, এর চেয়ে বড় সাইজ যদি কেউ চায় এগুলো কি অ্যাভেলেবেল আপনাদের কাছে?
ছোট সাইজ। জি, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা যদি ঠিক একই মেশিনটার কথাই বলি, এটা পাঁচ ঘোড়া, সাড়ে সাত ঘোড়া, দশ ঘোড়া, ইভেন এটা সত্তর আশি পর্যন্ত চলে যেতে পারে।
হুম,
এখন অনেকে আছে যে আমার তার একশো কেজি পর্যন্ত প্রোডাকশন হলেই হয়, তার জন্য এই মেশিনটা ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু যিনি বলেন যে না আমার আরও বড় প্রোডাকশনের মেশিন দরকার, তাহলে আমাদের কাছে এসে জানালেই সঙ্গে সঙ্গে আমরা বানিয়ে দিতে পারবো।
হ্যাঁ,
ইভেন এমনও হয় যে অনেকে আছে এই যে সাইজটা দেখতে পাচ্ছেন, এখানে তো হলুদ মরিচ দিতে হয়, এইটাকে অনেকে আর একটু বড় সাইজ চায় যে আমরা একটু বড় করে দেন, বা দেখা যাচ্ছে এইখানে যে অংশগুলো আছে যা যা আছে ওনারা একটু কাস্টমাইজ করতে চান, নিজেদের মতো করে বানাতে চান।
ও আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, মানে মোট কথা আপনার কাস্টমার আপনার কাছ থেকে ইচ্ছা মতো বানিয়ে নিতে পারবে, যে কোনো একটা পার্ট ছোট বড় করে ইচ্ছা মতো বানিয়ে নিতে পারবে, যেহেতু আপনারা নিজেরাই এগুলা তৈরি করে থাকেন আর কি, বডিগুলা তৈরি করে থাকেন।
জি পারবে। জি, তৈরি করছি। জি
তো দর্শক, এই সুবিধাটা কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন।
জি
যে কোনো মেশিনের যে কোনো অংশ আপনারা ইচ্ছা মতো কাস্টমাইজ করে নিতে পারবেন।
এই মেশিনটাকে আমরা যদি এখন যদি ইয়ে করি যে লোহার দাম এমন একটা অবস্থায় গেছে যে আমি যদি প্রাইসের কথা বলি তাহলে আজকে একটা প্রাইস, কালকে একটা প্রাইস আসতেছে আর কি।
হ্যাঁ,
তারপরে আমরা বলি যে মোটামুটি এটাকে তিরিশ হাজার টাকার মতো এটাকে রাখা যাচ্ছে আর কি, আজকের তারিখ পর্যন্ত আমরা বলতে পারি এটা তিরিশ হাজার টাকায় এটা পাওয়া যাচ্ছে আর কি, শুধু বডি যা দেখতেছেন এটাই।
আচ্ছা, এটা কি ভাই মাত্র ত্রিশ হাজার টাকা? বলেন কি, এটা তো শুধু বডি। আচ্ছা, শুধু বডি। তো দর্শক দেখুন, তারপরে কিন্তু দাম আমার মনে হয় খুব বেশি না, মাত্র ত্রিশ হাজার টাকায় কিন্তু আপনারা আপডেট একটা মেশিন পেয়ে যাচ্ছেন। আর এই যে সেম বডিতে কি আপনার মোটর ছোট বড় ব্যবহার করা যাবে?
জি, আমরা এটাতে করি, এটা তো দেখেন এখানে হচ্ছে মোটর স্ট্যান্ড করার জন্য জায়গাটা রাখা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
এখানে পাঁচ ঘোড়া মোটরটা সেট করা যায়। আমি যদি বলি যে এটার থেকে আর একটু ক্যাপাসিটি যদি বেশি দরকার হয় তখন মেশিনটা আরেকটু বড় হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এখানে যে চেম্বার সাইজটা আছে চেম্বার সাইজটা ছোট বড় করা যায়, তো এইটার জন্য আর কি তখন ক্যাপাসিটিটা কম বেশি হয় আর কি।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর সেক্ষেত্রে তখন এইখানে যে মোটরটা ব্যবহার করা হয় তখন সাড়ে সাত আট দশ বা তখন আসতে বড় মেশিনের জন্য বড় মোটর লাগে।
হুম হুম ও আচ্ছা, তো কাস্টমাইজ করে নিতে পারবেন। ইমন ভাই, আপনি বলতেছেন যে বাসাবাড়ির লাইনে চালাতে পারবে পাঁচ ঘোড়া, কেউ যদি ফোর ফোরটি পাঁচ ঘোড়া চায় সেটাও কিন্তু সম্ভব।
করা যায়, করা যায়।
হ্যাঁ, নিজের ইচ্ছা মতো আপনারা কিন্তু এগুলা কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি।
এরপরে কোনটা দেখাতে যাচ্ছেন আমাদের?
আচ্ছা, এই মেশিনটা সম্পর্কে আরেকটু বলে রাখি যে অনেকে আছেন যে একেবারে গায়ে যে পাউডার দেওয়া হয় একেবারে ততটুকু মিহি করতে চান, এই মেশিনটাতে কিন্তু সেটাই করা যায়। হ্যাঁ, অর্থাৎ কেউ যদি একেবারে হলুদ মরিচ একেবারে যতটুকু পাউডার করা সম্ভব, আমি যদি এক বড় কোম্পানি রাঁধুনির কথা যদি বলি, সে কি যতটুকু পাউডার ওখানে হয় সেইটাই কিন্তু এখান থেকে করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আমরা যতগুলো এই মেশিনটা সেল করেছি কোনো জায়গা থেকে একটা কমপ্লেন আসে না, কোনো কমপ্লেন আসে না।
কোনো কমপ্লেন পাননি আর কি। আচ্ছা, ব্র্যান্ডের যে হলুদ গুঁড়া মরিচ গুঁড়া আমরা ব্যবহার করি ঠিক ওই ধরনের মিহি এটা দিয়ে হবে আর কি, গুঁড়া হবে।
জি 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 জি
আচ্ছা, ভিতরটা একটু দেখাবেন আমাদের, ভিতরটা একটু দেখি আমরা।
জি আমরা যদি এখানে দেখাই,
হ্যাঁ দর্শক, আমরা ভিতরটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এই যে, হ্যাঁ হ্যাঁ
দেখেন এই চেম্বারটা দেখেন, এখানে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা, আট আট ষোলোটা এখানে, এখানে আরও আছে, এখানে টোটাল আছে হচ্ছে ষোলোটা, অর্থাৎ এখানে আছে হলো বত্রিশটা।
আচ্ছা, আট আট ষোলোটা, ও আরও আছে, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
অর্থাৎ এই জিনিসটাই আর কি মূল জিনিসটা ভাঙে, এবং এটা হচ্ছে একবার স্টিলের পাত দিয়ে করা। হ্যাঁ, এটা স্প্রিংয়ের পাত বলি আমরা আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার মোটমাট বত্রিশটা দেওয়া। দর্শক আমরা একটু ঘুরে দেখাবো আপনাদের, দেখুন এই যে এগুলাই কিন্তু আপনার ঘুরিয়ে ঘুরিয়ে গুঁড়াটা করে। আর এই যে যে লোহাগুলা দেওয়া হয়েছে এগুলো কিন্তু অনেক হেভি হেভি লোহা দেওয়া হয়েছে। তো এইভাবে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। মশলাটা এই এখান দিয়ে দিবে, হ্যাঁ মশলাটা এখান দিয়ে দিবে।
জি, আচ্ছা, এখানে একটা বস্তা দিয়ে দিবে, এখানে বস্তা দিয়ে দিলে এখান থেকে সরাসরি সে এটা কালেকশন করতে পারবে।
আর এই যে এখানে একটা বস্তা, আর হ্যাঁ হ্যাঁ সংগ্রহ করতে পারবে। তো ইমন ভাই, এরপর কোনটা দেখাতে চাচ্ছেন আমাদের?
জি। আচ্ছা, আমি এইখান থেকে যদি আমি যদি আপনি যদি একটু এখানে আসেন, যেমন দেখেন এইখানে যদি যতটুকু দেখানো সম্ভব আর কি, এইখানে দেখেন আমাদের এখানে পাতের সংখ্যা কিন্তু একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, অর্থাৎ এখানে বিশটা আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
এই বিশটা কিন্তু ওইখানে আছে আমরা বলেছি বত্রিশটা, অর্থাৎ এইখানটার একটু কমা, যদি আমি বলি যে প্রোডাকশন ক্যাপাসিটির একটু কম হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, এটা আবার একটু আর একটু ছোট, তাই তো?
হ্যাঁ, একটু ছোট আর কি।
মানে এখানে টোটাল পাত আছে বিশটা, আর এর আগে যেটা দেখিয়েছি ওটা ছিল বত্রিশটা।
জি, ওটা বত্রিশটা।
আচ্ছা, যারা একটু কম প্রোডাকশন চায় তারা আবার এটা নিতে পারে, আবার এটার প্রাইসটাও মেবি কম হবে।
জি, একটু কম হবে।
হ্যাঁ, আর এই পাশে কিন্তু আরও একটা মডেল আছে।
জি, এটাও একটু কম হবে। আর একটা হচ্ছে আর একটা চেহারার আর কি, ওটা ওটা চেম্বার সাইজটা একটু ছোট, বা এখানে যে যেখানে যে হলারটা আছে বা এখানে যে সাইজটা আছে এখানেও একটু ছোট করে দেওয়া আছে আর কি।
ও আচ্ছা, মানে এখানেই তিনটা সাইজ আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে অনেকে আছে অনেকভাবে চায় আর কি, মানে আমরা তো আসলে বুঝি ফাঁক ফোকরটা কোথায় আর কি, মানে আমাদের সাথে যদি আলোচনা করে তাহলে আমরা ওনাকে বেস্ট জিনিসটা দিতে পারি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যে সেই যদি বলে যে হচ্ছে আমার কত বিয়ারিং লাগবে বা আমার কত চেম্বার লাগবে, এটাকে যদি ওনারা হয়তো অনেকে বুঝবেন না, কিন্তু ক্যাপাসিটি অনুযায়ী যদি আমাদেরকে বলে তাদের সাথে আলোচনা করে বেস্ট জিনিসটাই আমরা দিতে পারবো তাকে।
হ্যাঁ। তো দর্শক, আপনাদের মূলত কীরকম ক্যাপাসিটির দরকার ওইটা বললে তারা আপনাদেরকে একটা সাজেশন দিয়ে দিবে।
জি।
তো ইমন ভাই, এরপরে কোন ধরনের মেশিনগুলো দেখাবেন?
আচ্ছা, এরপরে আমরা এই মেশিনটাকে আমরা বলছি, এটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, আমরা যেটা সবসময় দেখে আসি আর কি।
জি, এটা হচ্ছে চাল গুঁড়া করার মেশিন।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এই মেশিনটাকে যদি আমরা একটু আপনাকে দেখাই, এইখানে আপনারা চাল গুঁড়াটা করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবং এইটাকে আমরা যেমন বলছি হলুদ মরিচ গুঁড়া করার মেশিন, আর এটাকে চাল গুঁড়া করার জন্য এটা খুব ভালো মেশিন।
হ্যাঁ। আচ্ছা, চাল গুঁড়া করার জন্য এটা খুব ভালো আর কি।
হ্যাঁ,
ভাই, এটার সাইজটা কিভাবে নির্ধারণ করা হয়?
আচ্ছা, এটার একটা চেম্বারের সাইজ আছে আর কি। হ্যাঁ, এইখানেও চেম্বার আমরা বলছি যে এখানেও কিন্তু ওনারা যারা যারা যেভাবে চাচ্ছেন এই চেম্বার অনুযায়ী কম বেশি করা।
ও হচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
যেমন ধরেন এটা একটা ছোট সাইজ, ওইটা কিন্তু আর একটু বড় সাইজ।
হুম হুম হুম।
হ্যাঁ, অর্থাৎ যার যেরকম দরকার হয় ছোট বড় করার সুযোগ আছে আর কি।
আচ্ছা, হ্যাঁ, এগুলোও ছোট বড় করে নিতে পারবে, যেহেতু আপনারা নিজেরাই তৈরি করে থাকেন, কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন
জি, এটার ঘন্টায় প্রোডাকশন হচ্ছে ষাট থেকে আশি কেজির মতো এটা হবে আর কি ঘন্টায়।
ঘন্টায়। এগুলো কত ঘোড়া মোটর দিয়ে রান করবে?
এটাও পাঁচ ঘোড়া মোটর দিয়ে চলবে।
এটাও পাঁচ ঘোড়া
ইভেন এটা তিন ঘোড়া মোটর দিয়ে ওটা চালানো যাবে, এটা তিন ঘোড়া মোটর দিয়ে চলবে, ওইটা পাঁচ ঘোড়া মোটর লাগবে।
চালা চালানো যাবে। আর ওই যে ওই পাশে যেটা আছে ওটা হচ্ছে পাঁচ ঘোড়া মোটর। তো দর্শক, আরও কিছু মেশিন আমি আপনাদেরকে দেখাবো।
জি, আসেন এবার আরেকটা এর থেকে একটা ছোট ক্র্যাশার মেশিন আপনাদেরকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ, যারা আরও ছোট নিতে চায় তাদের জন্য ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন।
জি,
ভাই, এগুলো দিয়ে কি ধরনের কাজ করা যাবে?
এটাও কিন্তু আমরা ক্র্যাশার মেশিন বলছি। ওই যে একটু আগে যেটা পালভাইজার মেশিন বললাম, ওটার একই জিনিসটা আর কি এখানে করা যায়।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
আমরা একটু ছোট সাইজটা এখানে এই জন্যই করেছি যে অনেকেই বলে যে হচ্ছে আমরা হলুদ করতে চাচ্ছি, মরিচ করতে চাচ্ছি, আবার হচ্ছে আটা ময়দাও করতে চাই, কিন্তু এক মেশিনে যদি করতে চান, ধরেন হলুদের পরে যদি আপনি আটা করেন বা মরিচের পরে আটা করেন, তাহলে তো মিক্স হয়ে যাওয়ার সুযোগ থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সেক্ষেত্রে আমরা এমনভাবে দিয়েছি যে এই মেশিনেও কিন্তু প্রোডাকশন কিন্তু পঞ্চাশ থেকে ষাট কেজি বা একটু বেশি হওয়ার সুযোগ আছে আর কি। হলুদ মরিচ
আচ্ছা, এটার মধ্যে কি হলুদ মরিচ আটা সব করা যাবে?
সব কিছুই করা যায়।
কিভাবে সম্ভব এটা?
এই তো এখান থেকে আপনি যেভাবে দিবেন, হলুদ দিবেন, মরিচ দিবেন বা আটা দিবেন, আলাদা আলাদা করে দিলে এখান থেকে এটা ক্র্যাশ হবে, এখান থেকে এই অংশটাতে ক্র্যাশ হবে, ক্র্যাশ হওয়ার পরে এখান থেকে আপনি বস্তা বা জি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বস্তা দিয়ে বের হয়ে যাবে। আর তারপর যখন আটা দিবে,
আবার এখান থেকে দেবে। কিন্তু আমরা এটাকে যেটা সাজেস্ট করি যে এই মেশিনগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু মোটামুটি উনিশ থেকে বিশ হাজার টাকার মধ্যে এটা পেয়ে যায়। তো আমরা তাদেরকে সাজেস্ট করি যে আপনি যদি হলুদ মরিচ আটা আপনার যদি কাস্টমার বেশি থাকে তাহলে এটা একাধিক আমাদের কাছ থেকে নেন, যেন আপনি একটার মধ্যে হলুদ মরিচ করেন আর একটাতে আপনি আটা করেন, হ্যাঁ, যেন তাহলে আপনার যেন দুইটাই হলো কিন্তু একটার সাথে একটা মিশলো না, আপনাকে বারবার ঘন ঘন পরিষ্কার করতে হবে না,
হ্যাঁ হ্যাঁ। হুম হুম, আটা করেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আর দেখা যাচ্ছে আপনার হলুদের পর আটা করলে আপনার পরিষ্কার করে নিতে হয় আর কি, ঝামেলা হয় আর কি।
পরিষ্কার করে নিতে হয় এবং আরও অনেক ঝামেলা আছে। হ্যাঁ, সেক্ষেত্রে এই দুটো মেশিনে কিন্তু একটা মোটর দিয়ে চালানো সম্ভব।
হ্যাঁ জি
ও হ্যাঁ, এটা একটা সুবিধা ভাই, একটা মোটর দিয়ে চালাবে এই সিস্টেমটা তো আপনারা করে দিবেন নাকি?
জি জি এখানে সোজা কথা হচ্ছে যে এটা দুটোই পাঁচ ঘোড়া মোটর দিয়ে চলে। হ্যাঁ, তো পাঁচ ঘোড়া মোটর দিয়ে যখন আপনি চলবে, অর্থাৎ পিছনে যে পুলিটা আছে, অর্থাৎ ওইখানে যদি আপনি একটা এমন একটা জায়গায় মোটরটা সেট করলেন যেন পুলিটা দিয়ে আপনি অর্থাৎ বেলটা চেঞ্জ, জি বেলটা বেলটার উপরে বিষয় না, এটাও পাঁচ ঘোড়া মোটরে চলবে আর কি।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো মেশিনই চালানো যায় আর কি। হ্যাঁ, এটাও আপনার পাঁচ গ্রাম মোটর রান করবে। বিভিন্ন ধরনের পালভাইজার মেশিনের পাশাপাশি তাদের কাছে আপনারা খড়কাটা মেশিনগুলোও পাবেন। তো ইমন ভাই, এখানেও দেখতে পাচ্ছি অনেকগুলো খড়কাটা মেশিন আছে, এগুলা কি একই সাইজের সব?
জি তা একটু ডিফারেন্ট আছে আর কি। হ্যাঁ, আমরা অনেক ধরনের খড়কাটা মেশিন আমাদের কাছে রেখেছি।
আচ্ছা, ডিফারেন্ট আছে। আচ্ছা, হ্যাঁ
এর কারণগুলো হচ্ছে বাসা বাড়িতে অনেক সময় একটা দুটো গরু থাকে, তারা এখনো পর্যন্ত যে জাতি ছুরি দিয়ে ব্যবহার করে, বটি ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তারা যদি এই মেশিনগুলো ব্যবহার করেন খুব সহজে, অর্থাৎ আপনি যদি কেউ যদি মাত্র দশ মিনিট যদি এইটাতে কাটে, তাহলে চার পাঁচটা গরুর একদিনের খাবার কেটে ফেলা সম্ভব।
সম্ভব। আচ্ছা, এখানে কোনটা কোন সাইজ একটু বলে দিবেন আমাদের?
হ্যাঁ, আচ্ছা, যেমন ধরুন আমি যদি এই মেশিনটার কথা যদি বলি,
হ্যাঁ হ্যাঁ, ঠিক
এই মেশিনটাকে আমরা বলছি সবচেয়ে ছোট সাইজ, এবং এটা হচ্ছে সাড়ে চার ইঞ্চি মুখ এবং দুটি ব্লেড দিয়ে আমরা এটাকে রেখেছি আর কি, তৈরি করে দিয়েছি।
তৈরি করেছেন আর কি। আর এগুলা কি হাতে হবে, হাতে ঘোরাবে?
না না, এটা হচ্ছে এখানে মোটর সেট করার ব্যবস্থা রেখেছি।
ও আচ্ছা আচ্ছা, এটা মোটর সেট।
হ্যাঁ, এখানে দেড় ঘোড়া মোটর দিলেই এখানে বেল্ট দিয়ে পুলি দিয়ে আমাদের কাছে চাইলে পুরো কমপ্লিট সেট আমরা এখানে দিতে পারি।
ভাই, এখানে কি দেড় ঘোড়া মোটরেই চলবে?
এটা দেড় ঘোড়া মোটরে চলবে, আপনি দুই ঘোড়া দিয়েও চালাতে পারবেন,
দুই ঘোড়া দিয়েও চালানো যাবে। আর এটা তো শুধু মোটরেই চলবে, হাতে না, শুধু মোটরে।
শুধু মোটরে চলবে, এটা হাতে না চলবে।
তো এই বডিগুলোর প্রাইসটা কীরকম রাখতেছেন?
আচ্ছা, এটা যেমন আমরা যা রাখছি যদি দুই ব্লেড দিয়ে হয় তাহলে মোটামুটি এটা সাড়ে ছয় থেকে সাত মোটামুটি এরকম একটা দামে আমরা দিতে পারি,
ও মানে সাড়ে ছয় হাজার থেকে সাত হাজারের মধ্যেই থাকবে।
এটার দাম থাকে আর কি।
আর দেখা যাচ্ছে কোয়ালিটি অনুযায়ী, সাইজ অনুযায়ী একটু দামটা ওঠানামা করতে পারে।
জি, এখন যেমন ধরেন এটা যেমন ধরেন হচ্ছে যে যার খামারে গরুর সংখ্যা হচ্ছে চারটা থেকে পাঁচটা বা ছয়টা, খুব বেশি দশটা পর্যন্ত যেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সংখ্যা যদি বেশি হয় তাহলে আমরা এই সাইডের মেশিনগুলোর কথা বলি, যেগুলো একটু একটু বড় সাইজের মেশিনগুলো আছে।
ও এই যে এখানে একটু বড় সাইজ আছে। আচ্ছা, এগুলা ব্লেড কত সাইজ ভাই?
ব্লেড সবগুলোরই একই, হ্যাঁ, কিন্তু একটু মুখটা বড়।
ও সম্পূর্ণ এক, মুখটা বড়।
জি, অর্থাৎ এটা হচ্ছে ছয় সাড়ে ছয় ইঞ্চি মুখ।
ও আচ্ছা আচ্ছা, মুখ এটার কত সাইজ? ও সাড়ে ছয় ইঞ্চি।
জি,
তো দর্শক, যাদের একটু বেশি দরকার তারা কিন্তু এগুলো নিতে পারেন। আর এটা আপনার মোটরটা কীরকম লাগে?
এটা মোটরে দুই ঘন্টা মোটর দিয়ে চলবে।
এটাও দুই ঘোড়া মোটর দিয়ে চলবে। আর এরপরে কোন সাইজটা দেখাতে চাচ্ছেন আমাদের?
আচ্ছা, এছাড়া আমরা জাস্ট এখানে দেখাই দিই, এখানে হচ্ছে আমাদের এখানে এই জাস্ট সেফটি সেফটি কভার সহ আছে।
হ্যাঁ, সেফটি কভার সহ।
এছাড়া চার ব্লেডের মেশিন আমাদের কাছে আছে, এটা সাইলেজ করতে পারবেন।
হ্যাঁ, ও সাইলেজ, সাইলেজ বলতে ভুট্টার সাইলেজ,
ভুট্টার সাইল, ভুট্টা, ঘাস, ইভেন যদি খড়ও যদি একেবারে মিহি করতে চায়,
এই এগুলো দিয়ে কি সাইলেজ করা সম্ভব?
এটা দিয়েও সাইলেজ করা সম্ভব। এটা চার ব্লেডের মেশিন,
ও আচ্ছা, ভুট্টার সাইলেজটা করা সম্ভব।
এখানে করা সম্ভব।
এগুলা কত ঘোড়া মোটর লাগবে?
এটাতেও দুই ঘন্টা মোটর দিয়ে সব চালানো যাবে।
ও দুই ঘোড়া মোটর দিয়ে চালানো যাবে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এগুলোও বড় ছোট করে নিতে পারবেন, যেহেতু তারা নিজেরা এগুলো প্রস্তুত করে থাকে।
জি
আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা এগুলা বড় ছোট করে কাস্টমাইজ করে তাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলা ট্রেডার্সে আর কি কি মেশিন আছে আমরা একটু দেখে নিব। ভাই আর কি কি আছে একটু দেখিয়ে দিবেন আমাদের।
আচ্ছা, একটু যদি এপাশে চলে আসেন,
হ্যাঁ,
আমাদের কাছে এখানে একটা Feed Machine আছে। এই ফিড মেশিনটা হচ্ছে আমাদের গরু, ছাগল, হাঁস, মুরগি যে কোনো একজনের দানাদার খাবার যেটা তৈরি করা দরকার সেই ফিডটা এখানে তৈরি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা দিয়ে কি মাছের খাবার তৈরি করা যাবে?
মাছ, গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছুর ফিড করা সম্ভব।
ও, ফিড তৈরি করা যাবে। আর এই খাবারটা আসলে ডুবন্ত হবে।
এটা ডুবন্ত হবে, জি।
আচ্ছা, ডুবন্ত খাবার তৈরি করতে পারবেন। আর এই পাশে কিন্তু হ্যাঁ হ্যাঁ এই যে আচ্ছা, এটা তো ভাই অনেক ছোট সাইজ।
একই জিনিস ক্র্যাশার মেশিন যেটা আছে আর কি, এটাও ক্র্যাশার মেশিন, এটা আরও ছোট সাইজ আর কি।
ও আচ্ছা, এটা এটা কিরকম দেয় ঘন্টায় প্রোডাকশন?
এটাতে ঘন্টায় আপনার চল্লিশ থেকে তিরিশ থেকে চল্লিশ কেজি এটা আমরা বলি।
এটাই এটাই কত গ্রাম মটর লাগবে?
এটাতে তিন ঘোড়া মোটর লাগবে, জি।
তিন গ্রাম মটর হলেই চলবে। আচ্ছা ভাই, এই বডিটার দাম কত আসতে পারে?
এইটা ধরেন আপনার পনেরো থেকে ষোলো হাজার টাকার মধ্যে চলে যাবে, জি,
ষোলো হাজার টাকা হলে হয়ে যাবে। আচ্ছা, তো মোটামুটি পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা হলে কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট করা যাবে।
কমপ্লিট করা যায় মোটামুটি।
তো দর্শক, যারা স্বল্প পরিসরে করতে চান অথবা পার্সোনালি ইউজ করতে চান, তারা কিন্তু চাইলে এই ছোট্ট ক্র্যাশার মেশিনটা আপনারা নিতে পারেন, বাসাবাড়ির লাইনে চালাতে পারবেন। ভাই, এখানে তো দেখতে পাচ্ছি আখ মারাই মেশিনও আছে।
জি, আমাদের কাছে আখমাড়াই মেশিন আছে, এটা এস এস এর হয়, এম এস এর হয়, হ্যাঁ আছে,
হ্যাঁ, হুম, সব ধরনের আছে। এগুলো তো আপনার ওই যে ডিজেল ইঞ্জিন দিয়েও চলে বা মোটর দিয়েও চলে, সব সিস্টেমই আছে আপনার।
ডিজেল ইঞ্জিন তো চলে, মোটর দিয়েও চালানো যায়, এটাতে আছে, জি।
ভাই, এগুলো কি মেশিন?
আচ্ছা, এটা হচ্ছে হাওয়াই মিঠাই বানানো মেশিন,
ও আচ্ছা আচ্ছা, হাওয়াই মিঠাই বানানোর মেশিন।
জি
এখানে তো কয়েক পিস রাখা আছে।
জি।
তো এগুলো তো কালার করা না ভাই, এগুলো কি এগুলো কি আপনারা নিজেরা তৈরি করেন?
এগুলো আমাদের আমাদের তৈরি এবং এগুলো হচ্ছে আমরা জাস্ট দেওয়ার আগে কখনো কালার করে দেওয়া হয়,
ও হ্যাঁ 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 হ্যাঁ, রং করা হয়নি দর্শক দেখুন।
এখনও কালার করা হয়নি আর কি, জাস্ট কেবল আনা হয়েছে, কেবল আনা হয়েছে
হ্যাঁ, মানে তৈরি করে তাদের কারখানা থেকে আনা হয়েছে। তো যারা হাওয়াই মিঠাইয়ের ব্যবসা করতে চান এখান থেকে নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। আর দেখুন, যেহেতু রং করা হয়নি, আপনারা কিন্তু খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন আসলে কোয়ালিটিটা কেমন হবে। দেখুন, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এই যে এখানে যেটা ব্যবহার করা হয়েছে এটা তো এসএসের।
এস এস এর, এবং এটাতে জং ধরবে না আর কি।
আচ্ছা হ্যাঁ, জং ধরবে না, হাওয়াই মিঠাই তৈরির মেশিন। বা এগুলার প্রাইসটি একটু বলে দেবেন আমাদের।
আচ্ছা, এইটা হচ্ছে আমরা ছয় কিংবা ছয়ের একটু কমও রাখা যায়, এটা ছয় হাজার থেকে ছয় হাজার একটু কমও রাখা যায়, জি জি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এরকম হবে আর কি প্রাইসটা। আর এটা সাইজ তো একটাই হয়।
সাইজ সাইজ আসলে তো হাওয়াই মিঠাই তো আসলে জাস্ট।
আচ্ছা, একটাই সাইজ হয়। ইমন ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসবে আবার একটু বলে দিবেন আমাদের।
জি, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে পুলিশ লাইন, কদমতলা, যশোর। আমাদের ফোন নাম্বারটা যদি বলে দিই, zero one three one eight two four zero seven two three. আর একটা নাম্বার আছে zero one three one eight two four zero seven two one. এইটাতে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে এবং আমাদের ফেসবুকে বা ইউটিউবে যদি আপনি যান তাহলে বাংলা ট্রেডার্স নাম করে সার্চ করলে আমাদেরকে পাওয়া যাবে। আর আমাদেরকে যদি আপনার যশোরে যদি মনিহার, পালবাড়ি যেখান থেকে আসেন না কেন, পুলিশ লাইন কদমতলা বললেই আমাদের এখানে নামিয়ে দিবেন।
যদি আপনারা ঢাকার বাইরে থেকে আসতে চান তাহলে আপনারা সরাসরি চলে আসবেন যশোর মনিহার সিনেমা হলের সামনে। ওখান থেকে রিক্সায় কিন্তু চলে আসতে পারবেন, তিরিশ থেকে চল্লিশ টাকা ভাড়া নেবে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ভিডিও কল দিয়েও চাইলে দেখতে পারেন। অনেকে ভাবতে পারেন যে ওখানে এখান থেকে আপনারা কিভাবে মেশিন নেবেন। যারা যশোরের বাইরে থেকে নিতে চায় তাদের জন্য কি ব্যবস্থা?
আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মতো ব্যবস্থা করে দিচ্ছি।
আচ্ছা, সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকেন, কন্ডিশনে কি মাল দিয়ে থাকেন?
হ্যাঁ, কুরিয়ার করে দিচ্ছি, পুরো কন্ডিশনেই আমরা মাল দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কন্ডিশন বলতে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে।
জি জি, খুব সামান্য একটা অ্যাডভান্স নেই, নিয়ে বাকি টাকা আমরা কুরিয়ারের মধ্যে কন্ডিশনের মাধ্যমে দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক, স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে অনলাইনে অর্ডার দিয়ে কুরিয়ার কন্ডিশনে মালগুলো নিতে পারবেন। আর বিস্তারিত জানতে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে তাদের সাথে কথা বলবেন, বিস্তারিত জেনে তারপর অর্ডার করবেন।
জি
আচ্ছা, আপনারা যে ধরনের নিতে চান, যে ধরনের যেভাবে কাস্টমাইজ করে নিতে চান বললে তারা কিন্তু আপনাদেরকে ওইভাবেই তৈরি করে দিতে পারবে, যেহেতু তারা এই মেশিনগুলোর বডি নিজেরাই তৈরি করে থাকে।
জি
ইমন ভাই, মেশিনগুলোর ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন আফটার সেল সার্ভিস?
আচ্ছা, যেহেতু আমরা নিজেরাই মেশিনগুলো তৈরি করছি, আমরা ক্ষেত্র বিশেষে যদি কাস্টমার এখানে আসে আমরা একবার প্রোডাকশন করে তাদেরকে দেখিয়ে দিই যে দেখেন এই যে হলুদ মরিচ গুঁড়া করা হচ্ছে, সামনের পরে দেখাই।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
ইভেন ধরেন দানাদার খাবারও যেটা হচ্ছে, আমরা Feed Machine এর কথা বলছি,
হ্যাঁ, মানে যে মেশিনই হোক, আর যদি কাস্টমার চায় পরীক্ষা করে নিবে, প্রোডাকশন দেখে নিবে, নিতে পারবে আর কি।
জি জি নিতে পারবে। ইভেন আমাদেরকে যদি আপনি ভিডিও কলে যদি দেখতে চান তাহলে কিন্তু আমরা ভিডিও পাঠিয়ে দিই যে এই মেশিন থেকে কি বেরোচ্ছে, আমরা দিচ্ছি, সেখান থেকে আউটপুট কী বেরোচ্ছে সেটাও দেখানো যায়।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
আর এছাড়া সবচেয়ে বড় আমরা একটা আরেকটা কাজ করতে চাই করতেছি, সেটা হচ্ছে যে আপনি একটা মেশিন নেওয়ার পরে কিন্তু আপনি সমস্যায় পড়তেই পারেন যে হঠাৎ এটা কাজ করতেছে না বা দেখা যাচ্ছে এটা সেট আপ ঠিক মতো করতে পারেননি। কিছু ক্ষেত্রে কিন্তু আমাদের একেবারে লোক যে আপনাদেরকে সেট আপ করে দিয়ে আসবে পালভারাইজার মেশিন বা ক্র্যাশার মেশিনের ক্ষেত্রে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যদি সেট আপে সমস্যা হয় আপনাদের লোক গিয়ে সেট আপ করে দিয়ে আসবে।
সেট আপ করে দিয়ে আসবে। আর এছাড়া যে অন্যান্য যে মেশিনগুলো বা ওই পালভারাইজার মেশিন বা ক্র্যাশার মেশিন বা খড়কাটা মেশিনে যে ধরনের সমস্যা হোক না কেন, আমাদেরকে জাস্ট ফোনে কথা বললে আমরা তখন তাকে ভিডিও কলের মাধ্যমে বলে দিই এটা এইভাবে করে সমাধান সমাধান করেন বা এইভাবে করলে আপনার দ্রুত সমাধান হয়ে যাবে।
হুম
হ্যাঁ, এইভাবে করে আমরা সার্ভিসটা দিয়ে থাকি।
আচ্ছা, তো আফটার সেল সার্ভিস বলতে আফটার সেল সার্ভিস বলতে আপনাদের যত ধরনের সমস্যা হোক না কেন তারা আপনাদেরকে সমাধান করে দিবে।
জি।
দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু কৃষি মেশিনারিজের আইটেম দেখিয়ে দিলাম। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।